সাগরে ভেসে নিজের পঞ্চায়েত সমিতিতে ফিরলেন ভাঙরের বেতাজ বাদশা আরাবুল ইসলাম। দীর্ঘদিন ধরে জেলবন্দি থাকার পর কার্যত ঘরবন্দি অবস্থায় দিন কাটছিল আরাবুল ইসলামের। পরে আদালতের নির্দেশে সপ্তাহে দুদিন পঞ্চায়েত সমিতিতে যাওয়ার নির্দেশ পান আরাবুল ইসলাম। সেই মোতাবেক সোমবারই বাড়ি থেকে বের হন তিনি। বাড়ি থেকে বের হলে আরাবুল ইসলামকে পোলেরহাট, খন্নের পোল, সোনপুর সহ একাধিক জায়গায় দলীয় কর্মী সমর্থকদের সংবর্ধনা দেয়। ফুলমালার পাশাপাশি ওঠে আরাবুল ইসলামের নামে জয়ধ্বনি। দীর্ঘদিন পরে কার্যত ভাঙড়ের রাজনীতিতে ফর্মে দেখা যায় আরাবুল ইসলামকে।
প্রচুর লোকের চাপ হবে।
ফিরছেন আরাবুল ইসলাম।
নেমে যাও।
10 মাস পর আরাবুল ইসলাম ব্লকে ফিরছেন। আপনারা যে ছবিটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এই সামনের থেকে। দীর্ঘ 10 মাস পর আরাবুল ইসলাম এবং কর্মীদের ভিড়, কর্মীদের ভিড় উপচে পড়া যে ছবিটা নিয়ে আসছেন এবং সমর্থকদের ভিড় বুঝতে পারছেন এই মুহূর্তে। প্রচুর মানুষ, প্রচুর ভাঙড়ের তাজা নেতা আরাবুল, তিনি কিন্তু আস্তে আস্তে ব্লকের দিকে ফিরবেন এবং আজকে তার ব্লকে কিন্তু যাওয়ার কথা রয়েছে।
তিনি ভাঙড়ের দিকে রওনা দিচ্ছেন, আর সেই ছবি আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। আরও দিকে রওনা দিচ্ছেন আরাবুল ইসলাম। ইতিমধ্যে আছেন।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620441।